নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটাও বেশ সুস্থ। তো এখন সকালবেলায় বের হয়েছি, ঢাকা যাব। ঢাকা বলতে টঙ্গী আর কি, গাজীপুর। তো গাজীপুর যাব, বিশেষ কাজ আছে। আজকে শুক্রবার, আজকে আবার প্রাইভেট বন্ধ আছে। তো কাজ শেষ হওয়ার সাথে সাথে চলে আসবো। কাজ শেষ হতে হতে হয়তো দুপুর হবে, তার মানে বিকালের দিকে বাড়িতে পৌঁছাবো। আপাতত বাড়িতে বাবা একাই আছে। সকালবেলা ভাত টাত রান্না করে গেছি, তার মানে দুপুর পর্যন্ত বাবা খাওয়া দাওয়া করবে, সমস্যা নাই। এর মাঝে হয়তো অনেকেই এখন বাড়িতে আসে ঘোরার জন্য। তারপরে হাইসাদা, জীবনদা এরা তো আছেই, এরা দুপুরবেলা এসে আড্ডা দেয়। তার মানে <clears throat> তেমন সমস্যার কথা না। তো চলেন টঙ্গী, টঙ্গী হচ্ছে যাব শাওনদের বাসায়, একটু কাজ আছে এখানে। তো বেরোইছি, সাথে রং রং আছে, দুইজন একই সাথে নৌকা বার হবো। এখন আছি কুস্তারার মাঝখানে, দাদা যাবে ডিউটিতে আর আমি যাব টঙ্গী। রাস্তার অবস্থা অনেক খারাপ,
রাস্তা সব মাটি নেমে গেছে গা বৃষ্টিতে।
মাটি সব ভেঙে গেছে। এই যে মাটি ফেলছিল প্রচুর, এত বৃষ্টিতে সব ভেঙে গেছে।
যে সময় দেখলাম মাটি ভালো হলো, কারণ এই মাটি কখনই কি হইব, এগুলা দেখি সব এমনি নিচে।
হ্যাঁ, মাটি ভেঙে গেছে না, অর্ধেক মাটি সরে গেছে মনে হয়,
হ্যাঁ,
খাদ খাদ হয়ে গেছে। এদিক দিয়ে তো পুরোটাই মনে হয় চলে যাবে।
ওখানে মনে করো যে আবার যদি মনে হয়।
গাজীপুরে এসে নামলাম এইমাত্র। শাওন আসতেছে, বাসা তো চিনি না। শাওন আসলে তখন একসাথে যাওয়া যাবে। ও আসতেছে শাওন, সম্ভবত যে রুট হবে, বাঁদিকে যে রুটটা গেছে এটাই হবে।
কত দূর আর? 5 মিনিট মতো লাগবে, তো কাছেই। এই তো এসে পৌঁছালাম, শেষ হয়ে নিছি। দাদু এখন আমার কোলে আছে, আমাদের প্রদীপ বাবু। কেমন লাগে? নতুন দাঁত জ্বালাইছে তো, খেতে পারে নাকি? বলো আপনারা সবাই কেমন আছেন? বলো তো দাদু, বলো আপনারা সবাই কেমন আছেন? এখন বুঝতে পারে আর কি, কে কি বলে একটু ইয়ে আছে, বুঝতে পারে তাই না?
হুম।
ভালো বলে না খারাপ বলে
কিছু বলা যায় না।
কি চকলেট খাবে না? চকলেট
সিটটা খুলে দাও, ওইটা খাইবো।
হ্যাঁ, এটা আমি একটা খাই। আমি একটা খাই। খাও। Good boy. ওই দেখো, বলো আপনারা সবাই কেমন আছেন? প্রায় 6 মাস তাহলে বলতে পারবো তাই না?
এখনই বাবা, কাকা, দাদা একটু একটু করে বলে।
ঠিক আছে। বৌদি মাংস রান্না করতেছে, বৌমা আবার ডিউটিতে গেছে, 2টা দিকে আসবে না?
হ্যাঁ,
দুপুর 2টা দিকে আসবে। বৌদি আবার রান্না করতেছে মাংস তরকারি। বেশ খোলামেলা জায়গা আছে তোমাদের জায়গাটা।
হ্যাঁ, খোলা আছে, এই দিকটাও খোলা।
শাওনদের রুম হচ্ছে 2টা, এই রুমে বারান্দা আছে, বারান্দা আছে, ওখানে বিভিন্ন গাছ আছে, তুলসী গাছ, ফুলের টব। ওদের এটা বাসাটা চারতলায়। ওই যে ওদিকে ইয়ে আছে না, ওটা বিল না?
আরো সুন্দর দেখা যাবে
ছাদে।
হ্যাঁ, ছাদে।
আচ্ছা, ছাদে যাবো একটু। প্রদীপ বাবু ঘুমাচ্ছে নিরিবিলি বাতাসের মধ্যে।
বাসা এখনো পুরো কাজ করা হয় নাই না?
উপরে আর অল্প।
আর যে সিঁড়িটা এখনো কমপ্লিট করে নাই, নতুন বিল্ডিং করছে তো। ছাদে চলে আসছি। একদম মানে আমাকে কি গ্রাম গ্রামই মনে হয় শহর, এখান থেকে মনে হয় গ্রাম গ্রামই মনে হয় না? ওই যে একদম কোনো বিলের মতো। ওই যে দেখুন, মানে খালের মতো মনে হয় বাগান। না, সুন্দর জায়গায় আছে বেশ, একদম মানে ঢাকা শহরে কোলাহল মুক্ত জায়গা এটা। পুঁই শাক, এটাকে সিম। না, জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। ছাদে এসে বসলে, বিশেষ করে এইদিকে তাকাইলে, ছাদে এসে এদিকে তাকাইলে মনটা একদম ফ্রেশ মনে হবে। বাতাস আছে, প্রচুর বাতাস। নৌকাও চলে। আজকে পোলাও রান্না করতেছে, বহুত আয়োজন। কিয় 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 কিয়? হ্যাঁ, খুব ফুর্তি, ঘুম থেকে উঠে না? খুব ফুর্তি। আসো একটা আমার কাছে আসো, আসবা? আসো আসো আসো। আজকে খাইতেছি বিরিয়ানি, বৌদি রান্না করছে মুরগির মাংসের বিরিয়ানি।
কি দাদু তুমি খাবে? হুম হুম, ভালো হয়েছে বুঝলি।
খান যায়।
হুম,
তুমি রান্ধুনি হইছো, আমি কি আমার
আমার রান্না
আমি তো রান্ধি না বেশি, বুঝাই রান্ধি বেশি।
খাওয়া দাওয়া করে একটু আশেপাশে ঘুরে দেখাবো না, তারপর বাড়ি থেকে রওনা হবো।
আজকে থাকবেন, আজকে বাসায় আমাদের অনুষ্ঠান।
আমি এই এলাকায় নতুন, আজকে প্রথম আসলাম। থাকবো যে সকালবেলা আবার ডিউটি আছে, এদিকে আমার বাবা তো একটু আগে ফোন তুলে দিক নাই।
আজকে আমাদের বাসায় প্রভু আসবে মন্দির থেকে।
হ্যাঁ, স্মরণ করলো।
এই জায়গা গ্রামের মতো পরিবেশ।
হুম
দেখেন না, বিকালে ওদিক দিয়ে লোকজন আসা শুরু হয়ে যাবে।
একটু বর্ষাকাল দেখা ওই পাশে বন্যা, অনেক জল হয়েছে।
হুম হুম বর্ষা তাও জল কম, অন্য সব বছর তুলনায় বর্ষাকালের পরিমাণ কম, বৃষ্টির পরিমাণ বেশি, খুব বৃষ্টি হয়। ঠিক আছে, কেমন হয়েছে মা?
রান্না খুব ভালো হয়েছে।
না, আমার কাছে খুব ভালো লাগছে বিরিয়ানিটা, সব দিক দিয়ে সিমসাম।
আমি তো চুলার মধ্যে খাইলাম, খালি খাইলাম।
আমি তো অনেক খাইছি। বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে, অনেক সময় ধরে বৃষ্টি হইতেছে।
তো বাসার থেকে বের হলাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। এই রাস্তায় জল জমে গেছে। ইচ্ছা ছিল ঘোরার, কিন্তু এখন বিকাল হয়ে গেছে, বাড়িতে পৌঁছাইতে হবে সন্ধ্যার আগে। এই যে আবার দেখা যায় বৃষ্টি ফোটা, হ্যাঁ আবার বৃষ্টি নামতেছে, তো অবস্থা খারাপ। কি করি, দোকানে যাইতে হবে, তাই না? তো দাঁড়াই 5টা মিনিট, বৃষ্টি আবার বৃষ্টি পড়তেছে। এটা কোন ধরনের বৃষ্টি? হ্যাঁ, এই জায়গায় নাই, ওই যে পাশে আছে, এই যে ওই পাশে আছে, পাশে নাই, আবার ওই পাশে নামছে। বৃষ্টি বোঝানো চিন্তা, ভালো বৃষ্টি নামছে কিন্তু, প্রচুর বৃষ্টি নামছে। ওই দিক দিয়ে বেরিয়ে যাবে।
এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি একটা দোকানের সামনে, রাস্তার উপর দিয়ে জল বেঁধে গেছে, জুড়ে বৃষ্টি, একভাবে বৃষ্টি, কম নাই। তো বৃষ্টি কমছে, অটো রিক্সাও পাইছি। তো বিকেলে একটু ঘুরে দেখার ইচ্ছা ছিল, তো বৃষ্টির কারণে সেটা হলো না। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন। হ্যাঁ, একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে জন্য এখানে আসছিলাম সে কাজটা হয়ে গেছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের পাশে থাকেন।